হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসেছি রেমোর কাছে সাজতে। ওরও প্র্যাকটিস হয়ে যাবে আর আমিও কটা রিলস করব। অনেকদিন আমাকে সাজাই না, তো আজকে ফাইনালি ওর সময় হয়েছে, আমারও সময় হয়েছে। তো চলো আজকে তোমাদের দেখাবো যে ও আমার উপরে কি লুক ক্রিয়েট করে আর আমাকে কেমন লাগে সেটাও তোমরা কিন্তু জানাবে। আগের দিন পিসির বাড়ি ওর এই প্রোডাক্টগুলো নিয়ে গেছিলো, সেগুলোই এখন বের করে আমি খাটে সাজিয়ে রাখি, তাহলে ওর অনেকটা হেল্প হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার আজকের শাড়ি, যেটা হচ্ছে আমার পিসির শাড়ি, ওর অ্যানিভার্সারির শাড়ি। আর এই যে আমার বোনের ব্লাউজ, এটাই আজকে পরবো।
এই হচ্ছে ব্রাশ। দেখ তো ব্লেন্ডারটা ভেজা কিনা।
এখন থাকে ভেজা, যেতে হবে। ফাউন্ডেশনের গন্ধ হচ্ছে, ক্লিন করতে হবে। ফাউন্ডেশন জমে জমে একটা বাজে গন্ধ হয়ে গেছে। আর আমার খুঁজে নেই, দেখছি
এই জায়গায়, এই জায়গায়, এই তো, এই যে
খুলে যাচ্ছে। ওরে জ্বালা। সব দামি দামি প্রোডাক্ট, কারণ সব হচ্ছে ওর প্রফেশনাল কাজের প্রোডাক্ট। নিজের অনেক টাকা খরচা করে কিনেছে। যখনই অনলাইনে অর্ডার করে বা কেনে, আমি কিন্তু তখনই ভিডিও কল করে দেখাই যে আজকে এই জিনিসগুলো এসেছে, এগুলো কিনেছি। যেখানে আছে বোধহয় ছ হাজার টাকার ফাউন্ডেশন। এই দুটো ফাউন্ডেশনের দাম কত? দুটো ফাউন্ডেশনের দাম ছ হাজার?
হ্যাঁ,
ছ হাজার হয়? দুটো প্রোডাক্ট নতুন কিনেছে। এটা এটা ইয়ে থেকে নিয়েছি, পার্পেল নাইকা, বাইশশো টাকা।
না নাই,
ক্রিম ক্রিম পার পার্লার টপ, আর এই যে সাড়ে চার হাজার টাকার ক্রিম পার।
এইটা ক্রিম পার, এটা আইকনিকের।
মেকআপের প্রোডাক্টের দাম শুনলে সব ছেলেরা হার্ট অ্যাটাক করে।
আর যারা যারা পাঁচশো টাকায় তাহলে পার্টি মেকআপ চায় তাদের তাহলে কি বলা উচিত তাহলে ভেবে দেখাচ্ছে।
হুম, সে এই কি রে?
এমন একটা কাজ এই অবস্থা।
Here is my makeup artist. আমার কিন্তু অলরেডি সাজানো শুরু হয়ে গেছে। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট এখন ফাউন্ডেশন মিক্স করছে। এবার আমাকে পুরো ভূতের মতো লাগবে। ফাউন্ডেশনটা দেওয়ার পরে আমার ভীষণ ভয়ানক লাগে। চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে ফুল লুক অবশ্যই দেখাবো।
আমার পিএসসির ফিক্সারটা কোন জায়গায় রে?
ফাউন্ডেশন মাখার পর আমার ভূতের মতো মুখটা দেখে নাও তোমরা। এবার এর উপরেই যত রংচং হবে রংচং। Here is my final look. Normal ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে মেকআপ লুকটা অবশ্যই জানিও। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, যারা যারা আমার আশেপাশে আছে সবারই ভীষণ পছন্দ হয়েছে। চলো এবার শাড়িটা পরে নিই, চুলটা বেঁধে নিই, সিঁদুর পরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে। আমার চুলে চলছে কার্ল, কেমন মজা লাগছে আমার চুলে কার্ল করে।
বাহ,
এক পাশ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর এক পাশ হচ্ছে।
এটা হয়নি, দুটো একসাথে করে দেবো।
কষ্ট হচ্ছে।
সুন্দর গন্ধ। এই আজকে ঠিক বলেছি রে।
থাক দিদি ভাই,
But it's fun.
থাক দিদি ভাই,
করো দেখি পুরোটা।
এত না, এত বড় চুলে কার্ল করতেছে। হ্যাঁ, আর কিছু
আমি বলছিলাম শুধু আগার দিকে কর, তুই তো পুরোটা করলি। হ্যালো এভরিওয়ান, আজকে আমার এই যে ফুল লুকটা তো তোমরা দেখতেই পাচ্ছ। শাড়ির সাথে চুলটাও কার্ল হয়েছিল, কিন্তু নাচ করতে গিয়ে খুলে গেছে। প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে আমার এই মেকআপ। আর আজকে আমাকে এত সুন্দর করে সাজিয়েছে হচ্ছে এই যে আমার রেমো, আমার বেস্টি। আর ও কিন্তু নতুন নতুন মেকআপ শিখেছে, আর এখন তো প্রায়ই কাজ করছে। তোমাদের যদি ওর মেকআপ ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমাদের স্পেশাল দিনের জন্য। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ও মেকআপ করে দেয় সবারই। ওর তো এখন বিয়ে সিজনে প্রায়ই সব জায়গায় ডাক পড়ছে। তাও যদি ওর মেকআপ তোমাদের ভালো লেগে থাকে, আমি এই স্ক্রিনে ওর নাম্বার দিয়ে দেবো। ও কিন্তু সারা জায়গায় চলে যাবে, গাইঘাটায় গাইঘাটায় বাড়ি ওর। তোমরা যদি নিজেদের স্পেশাল ডের জন্য বুক করতে চাও তাহলে অবশ্যই কিন্তু ওকে বুক করতে পারো। তুমি কিছু বলতে চাও?
আর হ্যাঁ, আর আমার মেকআপ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ওর কমেন্ট বক্সে জানাবে।
Tata.
Tata, bye bye.